নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি সাগরিকা নিয়ে এসেছি ছোট্ট একটা ব্লগ। ছোট্ট একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আর এইদিকে দেখো আমার গোপুসোনার কাছকে আমি নিজের মন মতন করে একটু সাজিয়ে সেবাটা দিয়েছি। আর এদিকে আমার গোপুসোনার প্রসাদ আমার পাখিদেরকে আমি এখানে দিয়েছি। পাখিরা ওরা প্রসাদ খেতে সেবা করতে খুব ভালোবাসে। আর আমি ওদেরকে পাখি প্রতিদিনই পুজো হয়ে গেলে প্রসাদ দিয়ে দিই, ওরা এইভাবে প্রসাদ এসে সেবা করে। আর এদিকে দেখো আমার মাম্মা ঘুমিয়ে রয়েছে। দেখো বাচ্চা যখন ঘুমিয়ে থাকে কতটা কিউট লাগে বলো। দেখো ওটা কতটা কিউট, কতটা মিষ্টি লাগছে। আর এইদিকে চলো তোমাদের সঙ্গে একটা সুন্দর জিনিস শেয়ার করি। এই দেখো আমার পদ্ম ফুল গাছে একটাই পদ্ম ফুল ফুটেছে। আর এই পদ্ম ফুলগুলো দেখো কতগুলো কড়ি এসেছে। আর এখন যেন যখন ফুলগুলো ফুটবে অনেক অনেক তখন হেভি লাগে। আর এদিকে দেখো আমার ফাইনালি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আমি রান্না করছি আজকে তোমাদের বললাম আমি পনির পেঁপের তরকারি আর ভাত করেছি। আর এদিকে মাম্মাকে ব্রাশটা ধরিয়ে দিয়েছি। মাম্মা একা একা ব্রাশটা করতে পারে এখন, তাই মাম্মাকে মাম্মা ব্রাশটা করে নিক, মাম্মাকে মুখ টুক ধুয়ে খাওয়া দাওয়াটা সেরে এই সাইডে চলো দুপুরবেলা চলে গেলাম ছাদে। ছাদে গিয়ে দেখছি যে সকালের ফুলটা দুপুরবেলা দেখো কতটা সুন্দর কালার এসেছে, দারুণ লাগছে। আর এইদিকে আমাদের নতুন বউ লাজুক চোখ একটু তোমাদেরকে দেখা যায়। ও মা বাবার খুব লাজ মানে লজ্জা পায় যখন ভিডিও মানে করতে যায় তখন এইভাবে রেডি হয় তাই। আর এই দেখো ফুলটা আমি আস্তে আস্তে করে ছিঁড়ে নিলাম। আর ফুল দেখতে কি ভালো না লাগে বলো। যাই হোক, আজকের ভিডিও যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।